আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের নার্সারি রিভিউ নিয়ে নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, বিভিন্ন ধরনের দেশি বিদেশি কমন আনকমন ফলের গাছ আমার প্রতিবেদনে দেখিয়ে থাকি। দর্শক, আজকে আমি আপনাদেরকে ফলসহ একটি রোজ সাপোটে গাছ দেখাবো। আপনারা জানেন যে প্রায় পৃথিবীতে চল্লিশ প্রজাতির সাপোটে আছে, তার মধ্যে এই রোজ সাপোটেও একটি জনপ্রিয় সাপোটে, যদিও এটা আমাদের বাংলাদেশের মানুষ এখনো জানে না। তবে যারা নার্সারি পেশার সাথে জড়িত আছেন বা যারা অনলাইনে বিভিন্ন ধরনের বিদেশি গাছ নিয়ে রিসার্চ করেন তারা বিষয়টা জানেন। আমি আপনাদেরকে ব্ল্যাক সাপোটে, হোয়াইট সাপোটে গাছ দেখিয়েছি। আজকে সেই সাপোর্টের যেটা রোজ সাপোটে সেই গাছটি দেখাবো এবং এটি হচ্ছে আমাজন মহাবনের একটি ফল এবং এটা অত্যন্ত সুস্বাদু ফল, এটা দুর্লভ জাতের ফল। আমি এখন সেই গাছটি আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনারা এখানে এই ডামের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন অসংখ্য ব্রাঞ্চ বিশিষ্ট, এটা হচ্ছে রোজ সাপোটে গাছ এবং আপনারা দেখতে পারবেন আমাদের এই গাছে ফল ধরেছে। দর্শক, এখানে পাতা দেখতে পাচ্ছেন আপনারা, অনেকটা এক ফ্রুটের পাতার মতো, কিন্তু এক ফ্রুটের পাতা থাকে আরো লম্বা আর এটার পাতা হচ্ছে একটু শর্ট। এই গাছে অসংখ্য রোজ সাপোটে আছে, আপনারা দেখেন ব্যাপক পরিমাণে ধরেছে, কারণ আমাদের দেশের আবহাওয়া এই রোজ সাপোটে ফলের জন্য অত্যন্ত উপযোগী। আপনারা দেখতে পাচ্ছেন রোজ সাপোটে ফল, এখানে দেখা যাচ্ছে এক থোকাতে অনেকগুলো ফল। এই ফলটি খুবই মিষ্টি, কাঁচা অবস্থায় একটু কষ্ট থাকে, আর এটা যখন পাকে একদম খুবই নরম হয়, ভিতরে কালারটা হয় গোলাপি, আর এর জন্য এটাকে রোজ সাপোটে বলে। চকলেটের মতো এটা চামচ দিয়ে উঠিয়ে খাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রোজ সাপোটে গাছে রোজ সাপোটে ধরেছে। প্রায় প্রতিটি ডালেই কিন্তু এই রোজ সাপোটে দেখা যাচ্ছে এবং এই গাছটি খুবই সুন্দর একটি কলমের গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে আরো দেখাচ্ছি, এই আনকমন ধরনের ফলের চারা যারা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এ ধরনের সাপোর্টেগুলো সরবরাহ করতে পারবো। আমাদের কাছে ব্ল্যাক সাপোটে, হোয়াইট সাপোটে, রোজ সাপোটে এ ধরনের সাপোর্টে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর ফল ধরেছে। আর এই গাছটিতে বছরে দুবার ফল আসে এই রোজ সাপোটে। উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন একটি বিদেশি ফল হচ্ছে রোজ সাপোটে। তো দর্শক, যারা এই রোজ সাপোর্টের চারা নিতে চান বা এই গাছটিও যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে চারাও আছে এবং আপনারা চাইলে ফলসহ এই গাছটিও নিতে পারবেন। মোবাইল স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, দর্শক আপনারা ফোন করবেন, আমরা আপনাদেরকে এই গাছগুলো দিতে পারবো। দর্শক, আল্লাহ হাফেজ।